Hello everyone, আর একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আজকে অন্যরকম একটি রেসিপি দেখে নেব। আর সাধারণত মাশরুম এই সময়ই পাওয়া যায়, মানে এই সিজনেই। আর সাধারণত গ্রামের দিকে একটি দুর্গা ছাতু নামের মাশরুম পাওয়া যায়, সেগুলো যখন আমরা এখানে পাচ্ছি না দুর্গাপুজোর সময়, তো এখানে দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিচ্ছি। তো বাজার থেকে কিনে এনেছি এই যে মাশরুম, এটাকে কিন্তু বাংলাতেও ছাতু বলা হয়। আর এটাকে ক্লিন করে নিচ্ছি প্রথমে। আরও একটি ছাতু গ্রামের দিকে পাওয়া যায়, সেটাকে আমরা পল ছাতু বলে থাকতাম। তো এখানে এরকম কোনো ছাতুই পাওয়া যায় না। তো এটার নাম ইংলিশে বলে বটম মাশরুম, তো এটাকে আর কি নামে ডাকে আমার জানা নেই। আর এটা এখানের মল থেকে কিনে এনেছি। তো এবারে এটাকে ক্লিন করে রান্না করার জন্যে প্রস্তুত করে নেব। আর দেখতেই পাচ্ছ কিভাবে এটাকে ক্লিন করা হচ্ছে। গ্রামে গঞ্জে পল ছাতু যেভাবে পরিষ্কার করে, ওপরে এইভাবে স্কিনটাকে তুলে দেয়, ঠিক সেইভাবেই এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর নেওয়ার পরে যেরকম সাইজে আপনারা কাটতে চাইবেন ঠিক সেভাবেই কেটে নিতে পারেন। তবে আমি একটু ছোট ছোট করে এটাকে কেটে নিচ্ছি, যেহেতু এটা মশলা কারি বানাবো সেজন্যে। আর ছোট ছোট করে কেটে নেওয়ার পর এটাকে ভালোভাবে জলের মধ্যে দিয়ে কিছু সময় ফেলে রেখে এটাকে ধুয়ে নেব। একটু হাত দিয়ে কচলে জলটাকে দু তিনবার চেঞ্জ করে দিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আর জলটা ঝরিয়ে রেখে দেব। আর এবারে আমি প্রসেসে চলে যাব। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এখানে আমি ব্যবহার করছি সাদা তেল। আপনারা হাতের কাছে যেই তেল পাবেন সেই তেলই ব্যবহার করে নিতে পারেন। আর সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, সঙ্গে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি নিয়েছি। আর পেঁয়াজটা একটুখানি ভাজা হতে দিয়ে দেব। আর একটুখানি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এখানে আমি ব্যবহার করে নেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, আদা আর রসুনের পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা দেখে দেবেন স্বাদ অনুযায়ী। আর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। আর এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর হাফখানা ক্যাপসিকামের কুচি। দেওয়ার পর এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
চিকেন বা মাটন যেভাবে রান্না করে থাকি ঠিক সেইভাবেই মাশরুমটাকে আমি বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু চাউমিন বা যে কোনো টাইপের ফ্রাইড রাইস বা পোলাওর সাথে সাইডে রাখলে কিন্তু খেতে দারুণ লাগবে। এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন বাড়িতে, অল্প সময়ে তৈরি হয়ে যাবে মশলা মাশরুম রেসিপিটি, আর খেতেও কিন্তু দারুণ স্বাদের। আর দেখতে পাচ্ছেন একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। আর অবশ্যই ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। মশলার কালারটা খুব সুন্দর এসেছে। এবারে এটার ওপরে আমি কিন্তু অ্যাড করে দেব কেটে রাখা মাশরুমগুলো। এটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। আর মাশরুমগুলো দেওয়ার পর এখানে এখন আমি কোনো জল ব্যবহার করব না, এটাকে কষিয়ে নেব বেশ অনেকক্ষণ ধরে। মাশরুম থেকে নিজে থেকেই জল বেরিয়ে আসবে আর সেটাতেই কিন্তু মাশরুমগুলো সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে এটাকে আর সেভাবে সেদ্ধ করার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রেখেছি, রেখেই এটাকে বানিয়ে নিচ্ছি। মাশরুম থেকেই কতখানি জল বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এই জলটা পুরোপুরি শুকনো হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি মাশরুমটাকে এভাবেই কষাতে থাকব। পুজোর সময় একটু অন্য স্বাদের রান্নাও করে নিতে পারেন। মাছ মাংস ডিম তো সবসময়ই খেয়ে থাকেন, তবে এই মাশরুম সবসময় পাওয়া যায় না, সেজন্যেই বললাম পুজোর সময় মাশরুমটা বানিয়ে ফ্রাইড রাইস বা পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন আর দেখবেন এটা একেবারে অন্য স্বাদ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর মশলাটা দেখতে পাচ্ছেন একেবারে কষানোর সঙ্গে মাশরুমটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। যেহেতু আমি গ্রেভি রাখবো সেজন্যে এই মাশরুমের জলটা শুকনো হয়ে যাওয়ার পর একটুখানি জল আমি ব্যবহার করে নেব। আর দেখতে পাচ্ছেন একেবারে শুকনো শুকনো এটা রান্না হয়ে গেছে। আর এখানে আমি একটুখানি জল দেব, জল দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে একেবারেই। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর রেসিপিটি যদি সত্যিই ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিতে পারেন। আর পুজোর সময় বানালেন কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এটা আমি পরিবেশন করে নেব নুডলসের সাথে। আর দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে, লোভনীয় একটি রেসিপি। আর সঙ্গে আরও একটি লোভনীয় রেসিপি রয়েছে, সেটা হচ্ছে নুডলস। তো চলো আমি এটাকে নুডলসের সাথে এনজয় করি। তোমরা কিসের সাথে করলে অবশ্যই কমেন্টে জানাবে।